এমএস এক্সেলে লেখার সময় আপনাদের একটি রোতে নিচে আরেকটি লেখার প্রয়োজন হয়। আমি রোটাকে একটু বড় করে নিলাম, রোটাকে বড় করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখেন আমি এটা না, আমি পরেরটা নিলাম, পরেরটা নিলাম। পরেরটাতে এখানে একটা কিছু লিখলাম, কি লিখলাম? ডিজিটাল। আমি এখানে ডিজিটাল শব্দটি লিখলাম। লেখার পরে এই ডিজিটাল নিচে আমার অ্যানালগ কথাটি লিখতে হবে। এই ডিজিটালের নিচে অ্যানালগ কথাটা আমি কিভাবে লিখব? বা যখন এটা বরাবর লিখতে যাব তখন কিন্তু ইন্টার চাপ দিলে আসবে না। যখন আমরা যখন এমএস ওয়ার্ডে ইন্টার প্রেস করি, যাই ইন্টার প্রেস করে আসবে না, এটা পরবর্তী সেলে চলে যাবে। তো এখানে এভাবে পরে নিচে আমি কিভাবে লিখব, এক লাইন আছে তার নিচে আরেকটি লাইন করব, তো কিভাবে করব? এখানে কারসারের যেটি লেখাটি আছে এই লেখাটির যে লেখাটি আছে এই লেখাটির শেষে কার্সার পয়েন্টটি রাখবেন। যে লেখাটি লিখবেন বা যে লাইনটি লিখবেন সে লাইনটির শেষে কার্সার পয়েন্টটা রাখবেন। রাখার পরে অল্টার ইন্টারপ্রেস করবেন, অল্টার ইন্টারপ্রেস করবেন। দেখেন নিচে চলে আসে কার্সার পয়েন্টটা, ওই লাইন বা শব্দের নিচে কার্সার পয়েন্টে আসছে। আমি আবার বলতেছি, যে লাইনটি লিখবেন সে লাইনটির শেষ প্রান্তে কার্সার পয়েন্টটাকে রেখে আপনি অল্টার ইন্টারফেস করবেন। দেখেন নিচে চলে আসে। নিচে আপনি এখন অ্যানালগ শব্দটি লিখলাম। তো এইভাবে আমরা কিন্তু রোতে ডাবল লাইন লিখতে পারি এভাবে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সকলকে।